Hello viewers, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে গিয়ে এসএসসি এক্সাম দুই হাজার পঁচিশ সাবজেক্ট ব্যবসা উদ্যোগ ফাইনাল সাজেশন। আজকে যে সাজেশন দিব আপনাদেরকে, আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তো চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটি কথাই বলবো, নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের Ridoy School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে গিয়ে অধ্যায় দুই, ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা, এটাকে আমি ওয়ান স্টার দিয়েছি। পরেরটা হচ্ছে অধ্যায় তিন, আত্মকর্মসংস্থান, এটাকেও আমি ওয়ান স্টার দিয়েছি। অধ্যায় চার, মালিকানার ভিত্তিতে ব্যবসা, three star, very very important. বন্ধুরা, আপনাদের এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসবে, অবশ্যই ভালোভাবে পড়বেন। পরেরটা হচ্ছে অধ্যায় পাঁচ, ব্যবসায় আইনগত দিক, এটাতে টু স্টার। অধ্যায় ছয়, ব্যবসা পরিকল্পনা, ওয়ান স্টার। অধ্যায় সাত, বাংলাদেশের শিল্প, টু স্টার। অধ্যায় আট, ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, টু স্টার। এবং অধ্যায় নয়, বিপণন, ওয়ান স্টার। অধ্যায় ইলেভেন, ব্যবসায় নৈতিকতা। যে স্টারগুলো দিয়েছি মোটামুটি এখানে নয়টাই অধ্যায় দিয়েছি। আশা করি এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে। অবশ্যই এই অধ্যায়গুলো বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীলগুলো দেখবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তা আপনাদের জন্য দোয়া রইল, ভালোভাবে পড়াশোনা করুন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী আপডেট পেতে মিস না করেন।